হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতালির মদেনা শহর থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে গিয়েছি আলু বোখারা সংগ্রহ করার জন্য। আসলে বিদেশে না আসলে আলু বোখারার গাছ এবং এটা কিসের থেকে হয় সেটা আসলে জানতে পারতাম না। তো যা হোক, এখান থেকে আমি নিজে হাতে আলু বোখারা সংগ্রহ করে নিলাম। কিছু কিছু গাছে এখনও পাকে না, এগুলো অনেক বড় হবে। তো আমি দুই তিনটা প্রজাতির সংগ্রহ করছি। সবটা ভিডিও করা আসলে সম্ভব হয় নাই। তো এগুলা নিয়ে বাসায় আসলাম। এগুলা হচ্ছে কাঁচা আর এগুলা হচ্ছে পাকা, আধা পাকা সব মিলায়ে দেখেন কত সুন্দর কালার আর কত ধরনের গাছ, সেটা আসলে এসে নিজে চোখে দেখলাম। তো হঠাৎ মনে হলো যে আমি নিজে নিজেই আলু বোখারা বানাই, বাজার থেকে কেনার আর কি দরকার, যেহেতু গাছ এখানেই আছে আমাদের পাশেই। তো আমি এখন এগুলা সব সুন্দর করে বেছে নিব। তো আমি এগুলা সংগ্রহ করে রাখলে অনেক দিন খেতে পারবো, যেহেতু মাঝে মধ্যে আমরা যেহেতু বাঙালি আমাদের বিরিয়ানি রান্না করতে হয়। তো এছাড়া এটা দিয়ে আচারও বানানো যায়, কিন্তু আমি আচারটা বানাবো না, এটা আলু বোখারাই করবো শুকায়ে। আর এগুলা খেতে একবারে বড়ইয়ের মতো, খুবই মজা লাগে। এটা আমি হ্যাঁ টকগুলা দিয়ে ডাউলও রান্না করে খাই, যেগুলা কাঁচা এগুলা দিয়ে। তো এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলা কিভাবে আলু বোখারা তৈরি করতে হয় সেটা দেখাবো আপনাদের। একটা পাত্রে আমি গরম পানি নিয়ে নিয়েছি, এটা আমি চুলায় হিট করতে দিয়েছি। এটা গরম হতে দিলাম। গরম হওয়ার পরে যে আমি ওটা সিদ্ধ করে নিয়ে নামাই নিয়েছি। এরপরে আমি এগুলা বেছে নিচ্ছি। সিদ্ধ করতে আসলে দুই থেকে তিন মিনিট সময় লাগে, এর বেশি সিদ্ধ করা যাবে না। তো দেখেন আমি আসলে বেছে বেছে এগুলা নিতেছি। এর উপরে যে একটা খুবই হালকা একটা কাগজের মতো আবরণ আছে, এটাই আসলে উঠায় নিতে হবে। তো আমার আসলে এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করতে খুবই সমস্যা হচ্ছিল, এজন্যই আর কি ভালো করে দেখাইতে পারতেছি না। তো আমি এরপরে আরও এক পাতিলে আবার গরম পানি দিয়ে তারপরে বাকিগুলা সিদ্ধ করে নিচ্ছি। তো এগুলা সিদ্ধ হতে দিয়েছি, দুই থেকে তিন মিনিট সময় লাগবে। আমি কাঁচাগুলো আলাদা করছি এবং পাকাগুলো আলাদা করছি, কারণ পাকা এবং কাঁচা দুইটা একসাথে সিদ্ধ করতে দিলে পাকাগুলো একবারে গলে রস বেরিয়ে যাবে, সে কারণে ওটা সুন্দর হবে না। তাই আমি কাঁচা এবং পাকা আলাদা করছি। দেখেন কালারটা সেম এরকম হবে, হালকা একটু সিদ্ধ হলেই এর উপরের খোসাটা সুন্দরভাবে ছাড়ানো যাবে।
তো সব কিছু আমি আসলে একা একাই করতেছিলাম, এজন্যে আমার একটু মানে হাতটাও পড়ে গিয়েছিল। তো এই যে পানিটা ঝরিয়ে নিয়ে এটা ধোয়ার প্রয়োজন হবে না, জাস্ট এভাবে দুই তিন মিনিট রেখে দেওয়ার পরে এটা যখন পানিটা সরে যাবে তারপরে আপনারা বেছে নিতে পারবেন, খুবই সহজ। তো এরপর আমি সবগুলো বাছতে বাছতে আমার আসলে অনেকটা সময় লেগে যায়। যেগুলো পাকা এগুলো আসলে বাছাটা একটু টাফ হচ্ছিল, খুবই আস্তে আস্তে করতে হচ্ছিল, না হলে এটা আসলে উঠে আসতেছিল। তো সেই কারণে আমি খুব আস্তে আস্তে চেষ্টা করতেছি এবং খোসা ছাড়াচ্ছি। তো ওয়েদারটা খুব ভালো ছিল, অনেক রোদ ছিল, এই জন্যে ভাবছি এটা আবার কম রোদে শুকাবে না, যেহেতু অনেক রসালো একটা ফল, অনেক তাপ লাগবে রোদের। তো এই ফলটা আসলে যখন পাকে আমাদের এখানে ইটালিতে তেমন একটা মানে গরম থাকে না, হ্যাঁ, তাপমাত্রা বিশের মধ্যে থাকে। তো তারপরেও আমি এগুলা চেষ্টা করছি যে বাইরে রোদ্রে দিয়ে শুকানোর জন্য। তো সেভাবে আসলে আমি করছি রেডি আর কি। তো অনেকটাই সময় লেগে গিয়েছিল, যেহেতু অনেকগুলা ফল একা একা এইভাবে আস্তে আস্তে বসে বসে বা বেছে বেছে রেডি করছি। তো দেখতে আসলে খুবই সুন্দর। তো এই যে আমার বাছার পরে এরকম হয়েছে। আমি যেগুলো লাল ছিল কাঁচা সেগুলো এক পাশে দিয়েছি, আর যেগুলো পাকা ছিল সেগুলো এক পাশে দিয়েছি। তো আমার আসলে এখানে বড় ট্রে নেই, আমি অলরেডি যে রোদ্রে দিয়ে দিয়েছি দুই ভাগে ভাগ করে, কাঁচা এবং পাকা আলাদা করে। তো আগে আমি এখানে পাকাগুলাই দিয়েছি। এই যে শুকানোর পরে আমার রেজাল্টটা এমন আসছে, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এগুলা দিয়ে আচার করলেও কিন্তু অনেক মজা লাগে। এগুলো আমার একবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা সংগ্রহ করে রেখে দিতে পারবো কাছের বয়মে, নর্মাল ফ্রিজে। এটা আমার অনেক দিন যাবে। তবে রান্না করার আগে এটা অবশ্যই একটু ধুয়ে, ভালো করে ধুয়ে নিয়ে তারপরে একটু পা পানিতে কিছুক্ষণ ভিজায় রাখার পরে আমরা ব্যবহার করতে পারবো আর কি। যে যেটাতে ইউজ করতে চান সেই সেই খাবারের মধ্যে। এটা এমনিও শরীরের জন্যে অনেক ভালো যদি খাওয়া।